বেটা কিন্তু পাগল করছে, এটা ভিতরে বেটার পাগল করে ধরে।
ধর।
না, শেষে ও যে হিসেব করছে আসলে মাল বাদ দে
তো চরমুগরিয়াতে আর কি স্বপ্নটা হচ্ছে চরমুগরিয়াতে।
1500 টাকা মিলল, 1500 মিলে কেন? হেনি আসবে আমার 1800 মিলাই দিল, এই টাকা গেল আমার থেকে 800 টাকা বেশি গেল আমার।
এখন হচ্ছে যে আমানের ওর সাথে আর কি মানে কথাবার্তা বলতেছি। যাবো হচ্ছে আমানের দোকানে, গাড়ি রেখে আসছে ওইখানে। Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকে হচ্ছে দেখেন এই যে মুরসালাত আজকে চলে আসছে আমার কাছে। ঘুমাইতে চায় না, ওই দেখেন একটু পর পর নড়াচড়া করে। একটু পর পর একটু পর পর নড়াচড়া করে, বুঝছেন? তো যখন হচ্ছে আপনার মুরসালাত যখন হয়েছে তখন মানে অপারেশন থিয়েটারের ভিতরে ট্রের ভিতরে যখন রাখছে তখন আমি ওইখানে গিয়া আপনার ওইখানে যে আয়া থাকে ডক্টরের সাথে, আমি তাকে হচ্ছে টাকা দিয়ে পরে ওরে আমি প্রথম কোলে নিয়ে তারপর হচ্ছে বাইরে বের হয়েছিলাম। হ্যাঁ, তো কথা হচ্ছে যে আমি বাসা থেকে যখন গেছিলাম তখন আমার খুব ইচ্ছা ছিল যে আমি ওরে কোলে নিবো বা কিছু করবো। তো ডক্টরে আর কি এখন আল্লাহ তাআলা আসলে এমনভাবে মিলাই দিছে, সব কিছু ওইভাবে মিলাই দিছে যে যেভাবে চাইছিলাম তার থেকেও বেশি ভালোভাবে মিলাই দিছে। তো আমি যখন অপারেশন থিয়েটারে ওখানে যাই তো পুরো টেনশন যে আপু মানে আপু এমনিতেই আপুর হচ্ছে শরীর স্বাস্থ্য তেমনটা না, মানে হেলদি না, আর তারপরও আমি ভরসা রাখছি আল্লাহ তাআলার উপরে। তারপরও দেখা যাচ্ছে মুরসালাত হইছে, তারপরে ওকে ট্রের উপরে নিয়ে রাখছে, আমি ওইখানে গিয়ে হচ্ছে পরে ওইখান থেকে নিয়ে পরে বাইরে বের হইছি। তো এখন তো এই দেখেন এই যে এখন কান্না করে, দেখছেন? ও আচ্ছা থাক থাক, কান্না করে, দেখছেন?
তো গাইস আজকে সারাটা দিন মানে শুয়া বইয়া ঘুমাইতে ঘুমাইতেই আজকে কাটছে সারাদিন, কারণ আজকে তো ছুটির দিন, শুক্রবার। আর সারাদিন তো আপনার কোনো কাজ নাই, কোনো কিছু নাই। আজকে দোকানেও যাওয়া লাগলো না। তো যাই হোক, সত্যি কথা বলতে আমার অডিয়েন্সরা আমাকে অনেক ভালোবাসে, আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আর বিশেষ করে হচ্ছে আপনার মানে আমি সবার মন জুগিয়ে হচ্ছে আসলে চলতে চাই। তো আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সাথে অনেক দিন জানা হয় না যে আপনারা কেমন আছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলে কিন্তু 1000 সাবস্ক্রাইব তার বেশি বাকি নেই, আর মাত্র 20 জন বাকি আছে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, বেশি ভালো হয়। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে যদি একবার অরিজিনাল, একবার অথেন্টিক যদি কন্টেন্ট বা যদি ব্লগ যদি দেখতে চান, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। কারণ আমার ইউটিউব চ্যানেলে আপনার একবারে 0 থেকে একবারে 980 জন সাবস্ক্রাইব, মানে প্রায় 1000 সাবস্ক্রাইবার পর্যন্ত আমি কিভাবে এত দূর আসলাম তা আমি জার্নি শেয়ার করছি। দেরি না করে অবশ্যই আপনারা গিয়ে প্রতিটা ভিডিও দেখুন এবং কিভাবে আমি কি করেছি তা শিখুন। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মাত্র ঘুম থেকে উঠলাম, এখন হচ্ছে ফ্রেশ হব। তো গাইস এখন হচ্ছে বসে মানে একটু কম্পিউটারে কাজ করতেছিলাম, বাট আপু বলতেছে যে হচ্ছে এখন ওষুধের টাকাটা দিয়ে আসতে, ওই যে হাওলাদার ড্রাগ হাউসে, মানে সবুজ দোকানে আর কি। আমরা যে দোকান থেকে আপুর জন্য ওষুধ আনি বা কাকির জন্য ওষুধ আনি, তো ওই দোকানে হচ্ছে এখন টাকাটা দিয়ে আসার জন্য আপু বলতেছে। আর এর আগে কিন্তু মানে আমি ওই দোকান থেকেই ওষুধ আনছিলাম কিছুদিন আগে আর কি, বেশি দিন হয়নি, মনে হয় 4-5 দিন হয়েছে। তো সেই ওষুধের টাকাটাই হচ্ছে এখন দিয়ে আসবো। তো চলেন যাই, বাইক ড্রাইভ করবো তো। তো এখন হচ্ছে ওইভাবে করে ভিডিওতে আসতে পারতেছি না, বাট দোকানে আপনার দেখাবো, সমস্যা নেই, চলেন যাওয়া যাক। তো গাইস এই যে হচ্ছে এখন বাইক নিয়ে বের হইতেছি যাওয়ার জন্য, আর আমি তো এই যে আছি, ঠিক আছে। তো এখন যে বাইক ড্রাইভ করবো, তো তো চলেন যাওয়া যাক। তো গাইস এখন হচ্ছে আমরা ওই আমি আছি এখন চরমুগরিয়াতে স্বপ্নতে আর কি, মানে গেছিলাম হচ্ছে হলো আপুর জন্য ওই যে হালদার ড্রাগ হাউসে গেছিলাম টাকা দিতে, তো টাকা দিয়ে আর কি পরে গেছিলাম পরে কলা কিনতে। এখন আবার আসছে হচ্ছে চরমুগরিয়াতে। চরমুগরিয়াতে আসছি ওই যে আমানের দোকানে আর কি। সবসময় তো আসলে ব্যস্ত থাকি, আসতে পারি না, এই জন্য এটা 65 ভাই মনে হয়,
35 না 65? 35 না নাকি?
না এটা হলো 65 টাকা ভাই, এই যে 65 টাকা,
অত 65 হয়ে গেল। তাহলে আর বেড়া এত চাপান যায় না, 35 হলে চাপাইতো বেড়া যায়।
65 টাকা। হ্যাঁ এই আমান এটা লমু, এটা লমু,
5 কেজি চাল দিয়ে দিত, আপনি সুন্দরভাবে চলে যেতেন, কিছু কথা হইতো না।
আমান এটা লমু, এটা লোম
একটু পরে কয়, এক লাখ কথা দিলাম ওরা, একটু পরে কয়।
টাকা কি মেমো?
কে, এটা আলাদা দে যা,
তুই খাবি?
তুই খাওয়ার কথা বলি না বেটা,
এ চাল হয় নাই, চাল কি মাপতেছো না কি
আমার খাওয়াবি তুই? এমনি নিবি?
তা কি লবি না কি আরবি?
আমার খাওয়ালে নেই, সমস্যা নেই।
হইলো
আপনারা দুইজন মনে করেন ওই যে বেটাকে যে পাগল করছে, এটা ভিতরে বেটার পাগল করে ধরে।
ধর।
না শেষে ও যে হিসেব করছে ওগুলো মাল মাল বাদ দে,
তো চরমুগরিয়াতে আর কি স্বপ্নটা হচ্ছে চরমুগরিয়াতে।
1500 মতো মিললাম, 1500 মিলে কেন হেনি আসবে আমার 1800 মিলিয়ে দিল, টাকা গেল আমার গেল, 800 টাকা বেশি গেল আমার।
এখন হচ্ছে যে আমানের ওর সাথে আর কি মানে কথাবার্তা বলতেছি, যাবো হচ্ছে আমানের দোকানে, গাড়ি রেখে আসছে ওইখানে। তো গাইস ফাইনালি চলে আসছি বাসায়। I hope guys আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী নেক্সট কোন ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, আল্লাহ হাফেজ। এটা হলো 65 টাকা ভাই, এই যে 65 টাকা,
অত 65 হয়ে গেল। তাহলে আর বেটা এত চাপান যায় না, 35 হলে চাপাইতো বেটা যায়।
65 টাকা। হ্যাঁ এই আমান এটা লমু, এটা লমু,
5 কেজি চাল দিয়ে দিত, আপনি সুন্দরভাবে চলে যেতেন, কিছু কথা হইতো না।
আমান এটা লমু, এটা লোম
একটু পরে কয়, এক লাখ কথা দিলাম ওরা, একটু পরে কয়।
টাকা কি মেমো?
কে, এটা আলাদা দে যা,
তুই খাবি?
তুই খাওয়ার কথা বলি না বেটা,
এ চাল হয় নাই, চাল কি মাপতেছো না কি করতেছো?
আমার খাওয়াবি তুই? এমনি নিবি?
তা কি লবি না কি আরবি?
আমার খাওয়ালে নেই, সমস্যা নেই।
হইলো।